কোথায় দেখেছিস ওকে রে?
ওই সাইডে, ওই সাইডে।
ওই সাইডে আছে।
হ্যাঁ।
কই রে অকল?
আসছি দাদা, আসছি, দাঁড়া একটু। বলেন দাদা।
তুই যে আমার কাছে দু হাজার টাকাটা নিলি তোর ভাইয়ের লেখাপড়ার জন্য, আজকে তো অনেকদিন হয়ে গেল, পয়সাটা দিস না কেন রে?
দাদা জমিতে সেরকম চাষবাস হয়নি তো, ওই জন্য সময়ের জন্য আপনাকে দিতে পারিনি।
দিতে পারিস মানে চাষবাস কোথা থেকে হচ্ছে তাহলে তোর? দিতে পারিস মানে তোর ভাই তো খুব দেখছি ফেন্সি ঘড়ি আর প্যান্ট নতুন নতুন পিনে বেড়াইছে, আর বলছিস যে পয়সা নেই, মানে কি এগুলো তোর কথা কথাবার্তা কি হচ্ছে এগুলা?
এরকম কথা বললেন না দাদা।
বলবে না মানে পয়সা আমাকে এক সপ্তাহের মধ্যে দিবি, আর এই জন্য দু পাইয়া লোকের ভালো করতে নাই, বুঝতে পারলি তো? পয়সাটা আমাকে এক সপ্তাহের মধ্যে পৌঁছে দিবি আমার কাছে।
আচ্ছা ঠিক আছে দিয়ে দেবো। হে ওপরওয়ালা, আমার কি জীবনে কোনো শান্তি আসবে না, সুখ পাবো না?
কি খবর টিটু ভাই?
এই তো ভাই বল।
গ্রামে তো খুব নাম শুনলো রে ভাই তোমার, একটা টেট পরীক্ষায় বলে এ প্লাস নাম্বার পেয়েছো।
হ্যাঁ ভাই, এ প্লাস নাম্বার আছে।
তোমার ভাই খুবই কষ্ট মষ্ট করে মানুষ করলে এরকম ভাবে আগে যা, বুঝতে পারলে তো?
ঠিক আছে।
আর ওরকম বাজে নেশা ছেড়ে দিও,
হেড পাগল, বাজে নেশার সাথে পড়ার সাথে পড়াশোনার কি সাথে রে?
ওগুলো ছেড়ে দিও ভাই, নাহলে একদিন খুব বিপদে পড়ে যাবে, বুঝলে তো?
না না, ওসব কোনো টেনশন নিস না তোরা, ঠিক আছে, হয়ে যাবে ভালো। হ্যালো,
হ্যাঁ, কি বলছো বলো?
কি করছো?
আমি কি করছি তোমার দেখে কোনো লাভ নেই।
কেন
আজ থেকে আমাকে আর ফোন করবে না। আমার বাবা আমার অন্য জায়গায় বিয়ে ঠিক করে দিয়েছে।
দাদা, এখানে কি বাংলা গেটের বোতল পাওয়া যায়?
হ্যাঁ পাওয়া একশো কুড়ি টাকা দাম।
এক বোতল দিন তো। কি করে খায় লোক এসব?
আজ থেকে আমাকে আর ফোন করবে না। আমার বাবা আমার অন্য জায়গায় বিয়ে ঠিক করে দিয়েছে।
এই এই তোর বাড়ি কোনটা রে? কোথাকার তুই পাগল এসে শুয়ে গেছিস আমার বাড়ির সামনে? হ্যাঁ, এই উঠ, চল উঠ, যা, ক্যাচড়া ম্যাচড়া কি সব আমার সামনে দিকে নিয়ে চলে আসছিস, যা ভাগ, চল, কোথাকার পাগল, চল। ছি, একদম ফালতু বিস্কুট, এই বিস্কুট কেউ খায়?